বিজয় দিবস ঘিরে এনসিটিএফ এর চিত্রাঙ্কন প্রতিযোগিতা। মহান বিজয় দিবস ঘিরে জাতীয় পর্যায়ের শিশু সংগঠন National Children's Task Force N C T F Rangamati জেলা শাখার উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাঙামাটি শিশু একাডেমি মিলনায়তনে শতাধিক প্রতিযোগীর অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার পর অনুষ্ঠিত আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ান। বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি চেম্বার অব কমার্সের সহসভাপতি ও জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলী বাবর। এনসিটিএফ রাঙামাটি জেলা ভলান্টিয়ার মোহাম্মদ ইকবাল হোসেনের সঞ্চালনায় ও সাধারণ সম্পাদক সাদমান রশিদ শাবাবের সভাপতিত্বে চিত্রশিল্পী মোহাম্মদ ইব্রাহিম, স্বেচ্ছাসেবী সংগঠন ইউথের সহ সভাপতি জসিমউদ্দিন, এনসিটিএফ এর জেলা ভলান্টিয়ার জয়ন্তী ত্রিপুরা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে মণি স্বপন দেওয়ান বলেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাই শিশুদের পড়ালেখার পাশাপাশি সৃজনশীল কর্মকাণ্ডে অংশ নিতে উদ্বুদ্ধ করতে হবে। এ ধরনের প্রতিযোগিতা আরও বেশি বেশি আয়োজনের আহ্বান জানান তিনি। আলোচনা সভার পর অতিথিরা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী সহ অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। Desk report, C S T T V.